কারণে আল্লাহ ইজ্জত দিয়েছেন। তোরা কে যাবি নবীর নৌকাতে আয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। রুকাঠির ওই নৌকা খালি, রুকাঠির ওই নৌকা খালি, নাহি ডুবার ভয়, তোরা কে যাবি নবীর সুন্নতে আয়। নবী না মানে যারা মহাভেদ কাফের তারা এ দুনিয়ায়। কথা কন ঠিক কিনা? সন্দেহ আছে? আছে কি? আছে? লা ইলাহা ইল্লাল্লাহ সারা জীবন মানবেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ পরিপূর্ণ মতো না মানা পারা পর্যন্ত মুসলমানই হবেন না। তার বাস্তব বাক্য আপনাদেরকে শোনাই দিয়ে যায়। আচ্ছা, মা সন্তানকে কেমন ভালোবাসে বলেন তো? কত অনেক। আপনার স্ত্রী ভালোবাসে টাকার জন্য। কি দাদু কত খারাপ বলতেছি, বয়স হয়ে গেছে, দাদি বেজার হইতে পারে যে হুজুর আইসে কি বাঘ দিয়ে গেল, বুড়া কালে আইসে এই বেড়ারে সন্দেহ ঢুকে দিয়ে গেছে। আপনার স্ত্রী মোহাব্বত করে আপনার টাকার জন্য। টাকা আর খাওয়ান আর ভরণ আর পোষণ যদি ঠিক মতো না দিতে পারেন, সে আস্তে করে বাপের বাড়ি চলে যাবে যে তোমার সাথে আর সুযোগ নাই আমার। অনেক স্ত্রী চলে যায়, অধিকাংশ স্ত্রী অকৃতজ্ঞ। কি কথা বল ঠিক কিনা? স্বামী বিদেশ বহু পরিশ্রম করে ও রুজি করতেছে স্ত্রীর মুখে একটু হাসির জন্য। ও বেটা বেটি টাকা পয়সা নিয়ে আরেক বেটার হাত ধরে চলে গেছে। এটা কুত্তার চাইতেও নিকৃষ্ট, জানোয়ারের চাইতেও খারাপ। এই নারী যে বিয়ে করেছে ওর কপাল নষ্ট হবে, যেই বেটা ভাগাই নিয়ে গেছে ওর কপালের উপরও ঠাটা পড়বে। ওনার বোঝা উচিত যে স্বামী বিদেশ করতেছে, চাকরি করতেছে, বাকরি করতেছে, আমি আরেকজনের বউ ভাগাই নিয়ে আসছি, এই বউটা আমার তুই আরেকজনের সাথে ভেঙে যাবে না, তার কোনো গ্যারান্টি নেই। এটা মীরজাফরের চাইতেও খারাপ। মীরজাফর তো মোটামুটি ভালো আছে, এটা মীরজাফরের চাইতেও খারাপ। এই কথা বল না, জোরে বলে, এটা মীরজাফরের চাইতেও নিকৃষ্ট, আমার দেশের পতিতা নারীর চাইতেও নিকৃষ্ট। এই পতিতা নারীর চাইতে এটাকে নিকৃষ্ট মনে করি। বলে হুজুর কারণটা কি বলে দিয়ে যায়। আরে পতিতা নারী তো টাকার জন্য দেহ ব্যবসা করে, তো ও নারী কোন জন্য আরেক বেটার মধ্যে হাত ধরে চলে গেল, কারণটা কি?
বাপ, এটা বুঝে যাওয়াটা জরুরি বন্ধু। জমানা খুব ভয়ঙ্কর। আল্লাহর নবী 82টা 80টা মতান্তরে হাদিসে কারিমার ভিতরে 72টা কিয়ামতের আলামতের কথা বলেছে। তার একটা আলামত বলেছে তালাকের সংখ্যা বেড়ে যাবে কিয়ামতের পূর্বক্ষণে। ইমাম মেহেদী আলাইহিস সালাম পৃথিবীতে আসার আগে তালাকের সংখ্যা বেড়ে যাবে, তালাক বাড়বে, তালাক বাড়বে। বাংলাদেশের প্রত্যেকটা কোর্ট আদালতে, কিশোরগঞ্জে, আপনার মুন্সিগঞ্জে, মানিকগঞ্জে, ময়মনসিংহে, ঢাকাতে আর ব্রাহ্মণবাড়িয়াতে, যে জেলাতে যান, যে কোর্টের আদালতে যান, যা দেখবেন শুধু ডিভোর্সের মামলা, ডিভোর্সের মামলা, তালাকের মামলা, তালাকের মামলা। ইমাম মেহেদী আলাইহিস সালামের আগমনের সময় রাসূল করিম আরো বলেছেন, উম্মত, কিয়ামতের আগে ইমাম মেহেদী আলাইহিস সালাম পৃথিবীতে আসার আগে নারীরা হেলে হেলে দুলে দুলে, আর নারীরা হেলে হেলে দুলে দুলে বেপর্দা অবস্থায়, বেহায়া অবস্থা, তারা বেপর্দা অবস্থায় অর্ধউলঙ্গ হয়ে রাস্তায় হাঁটবে, হেলে হেলে দুলে দুলে গর্বের সাথে আসবে। আজকে আমার দেশের মেয়েরা ফুল প্যান্ট আর হাফ প্যান্ট পরে, আমার দেশের নারীরা জিন্সের প্যান্ট আর সুস প্যান্ট পরে, আমার দেশের নারীর উন্না থাকে পিছনে, নারী থাকে সামনে। আমার দেশের নারীরা আজকে সিরা প্যান্ট ফাড়া প্যান্ট পরে, আমার দেশের মেয়েরা আজকে বেহায়াপনা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড বানাইছে। আরে আমি নাম দিছি কুত্তা ফেরেন, কুত্তা ফেরেন। যেই নারীরা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড বানিয়ে তোকে বিয়ে করবেন না, ও বিয়ে করলে আপনার জীবন নষ্ট হয়ে যাবে। আরে পর্দা বলে নামাজ বলি দেখলে এই সমস্ত নারী দেখে বিয়ে করেন। ও মেয়ে কালো হোক, যদি পর্দানশীল হয়ে যায়, আল্লাহর কসম আপনার ঘরে আসবে, সারাটা জীবন সুখে থাকবেন, দুনিয়াতেও জান্নাত দেখে যাবেন, কবরেও জান্নাত দেখবেন, হাসরেও জান্নাত দেখবেন। বেপর্দা, বেহায়া, সুলা কলা এগুলি বিয়ে করে জীবন নষ্ট করে কোনো লাভ নাই। কথা বলে ঠিক না?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
হ্যাঁ বন্ধু, বুঝে যাওয়াটা জরুরি। কিয়ামতের আলামত ইমাম মাহদী আলাইহিস সালাম আসতেছেন, সময় ঘনিয়ে গেছে। দুইটা আলামত বলেছি একবারে সুস্পষ্ট, আমাদের সমাজে দৃশ্যমান দুইটা আলামত। তালাক। উন্নত বিশ্বগুলি তো ডিভোর্সটাকে কিছু মনেই করে না। আরে স্বামী আর স্ত্রীর যখন তালাক হয় তখন আল্লাহ পাকের আরশ আজিম কেঁপে উঠে। স্বামী আর স্ত্রী যখন তালাক হয় তখন আরশ আজিম কেঁপে উঠে। রব্বে কারীম সব তার সাথে সম্পর্ক ছিন্ন করে, ও বান্দাদের সাথে সম্পর্ক ছিন্ন করে। তালাক খুব জঘন্য কাজ, খুব মারাত্মক কাজ। পুরুষদেরকে বলবো, নারীদেরকে বলবো, খুব সাবধান, এগুলি থেকে বেঁচে থাকতে হবে আমাদেরকে। এগুলি আমাদের সমাজে আজ দৃশ্যমান, এগুলি থেকে বাঁচাটা জরুরি। ওয়াজ শোনাটা যেমন জরুরি, ওয়াজ বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়াটাও জরুরি। ওয়াজ যেমন শোনাটা জরুরি, বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়াটা জরুরি। আরে মেয়ে আপনাকে হয়তো স্বার্থের জন্য ভালোবাসবে, কিন্তু একমাত্র মা যিনি কলিজার ভিতর থেকে সন্তানকে ভালোবাসে।
তার বাস্তবতা দেখবেন মাঝে মধ্যে ডিসকভারি চ্যানেল বলে, হুজুর আপনি কি দেখেন? আমি দেখি, শুধু দেখি আমি ওখান থেকে শিখার জন্য, বুঝার জন্য। মাঝে মধ্যে দেখি একটা হরিণ তার বাচ্চাকে বাঁচানোর জন্য বাঘের সাথে লড়াই করে, একটা মহিষ তার বাচ্চাকে বাঁচানোর জন্য বাঘের সাথে লড়াই করে। এই মহিষটা এই চলে যেতে পারত, এই গরুটা তার বাচ্চা ফেলে দিয়ে গাভীটা চলে যেতে পারত, কিন্তু সে বাঘের সাথে লড়াই করে, নিজেও মরে বাচ্চাকে বাঁচানোর জন্য। এই একটা মা শাবক, এই একটা মা গাভী তার হৃদয়ের ভিতর থেকে বাচ্চাকে ভালোবাসে। মা সন্তানকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসে, সন্তানকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসে। এই জন্য আমার দেশে যেই ছেলেরা বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, ওদের সাথে আমাদের সম্পর্ক নষ্ট করা উচিত। পতিতা নারী যেরকম নিকৃষ্ট, যেই ছেলে মেয়ে বাপ মাকে খাইতে দেয় না, বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, ওটা পতিতা নারীর চাইতে নিকৃষ্ট, ওকে জুতা দিয়ে পিটানো উচিত। এগুলি সামাজিক ব্যাধি, এগুলি সামাজিক ব্যাধি। আজকে আমি চিল্লাইতেছি, আগামী দিন আমার জন্য বৃদ্ধাশ্রম আসতে পারে। সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় বৃদ্ধাশ্রম বেড়ে গেছে। আজকে আফসোসের সাথে কথাগুলি বলতেছি। সেই দিন বৃদ্ধাশ্রম খবরের মধ্যে দেখলাম একজনের 4টে মেয়ে, 2টা সন্তান। বৃদ্ধ লোকটা আফসোস করে বলল, 6টা সন্তানকে আমার ঘরের মধ্যে জায়গা হয়েছে, আজকে 6টা সন্তানের ঘরে আমি একটা বৃদ্ধ বাবার জায়গা হয় না। আহা, এই সামাজিক ভাবে যদি কেউ বাবা মার সাথে রাগ ব্যবহার করে, খারাপ আচরণ করে, আমি সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিদের কাছে অনুরোধ করে যাব, আল্লাহ আপনাদেরকে ক্ষমতা দিয়েছে, আল্লাহ আপনাদেরকে ক্ষমতা দিয়েছে। মসজিদে জুতা চোর পাইলে যেমনি জুতা দিয়ে পিটান, গরু চোর পাইলে যেমনি জুতা দিয়ে পিটান, যারা বাপ মারে খাইতে দেয় না, বাপ মার সাথে খারাপ আচরণ করে, সামাজিক ভাবে ওরও এরকম জুতা দিয়ে পিটায়। এর চাইতে বড় দলিল আর কিছু নেই। আমরা শুধু ওয়াজ করে এগুলি ক্ষান্ত হতে পারবো না। সামাজিকভাবে যদি আমরা তাদেরকে বয়কট করি, তাহলে আমার দেশে এরকম এই খারাপ কাজগুলি নিমিষেই মুহূর্তের ভিতরে শেষ হয়ে যাবে। এগুলি করতে হবে আমাদের, এগুলি করাটা জরুরি। নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যারা প্রভাবশালী আছেন, বিচার আচার যারা করেন, চোরের বিচার করেন, আরে হিরোইনের বিচার করেন, গাঁজাখোরের বিচার করেন, মদখোরের বিচার করেন, জেনাখোরের বিচার করেন, যে ছেলে বাপ মারে খাইতে দেন ওর বিচার করেন না কেন? ওরও জুতা দিয়ে পিটাই দিতে হবে। এগুলি সামাজিক ব্যাধি, এগুলি আমাদের এখনই নির্মূল করতে হবে, সমাজ থেকে উপড়িয়ে ফেলে দিতে হবে। এগুলি কারোর জন্য না। এই সামাজিক ব্যাধিকে সুন্নি কে, ওয়াহাবি কে, তবলিগি কে, কওমি কে, আলিয়া কে, কমফির কে, কাদরিয়া কে, সৃষ্টি, এগুলি দেখে না। এগুলি সামাজিক ব্যাধি।
সন্তান যখন অপদার্থ হবে তখন বাবাকে বৃদ্ধাশ্রমে যেতে হয়। সন্তান যখন নেশা করা হয় তখন বাবার সারাটা জীবনের পরিশ্রম বৃথা হয়ে যায়। সন্তান যখন নেশা করে তখন মায়ের সারা জীবনের পরিশ্রমটা বৃথা হয়ে যায়। এই জন্য এগুলি সামাজিক ব্যাধিগুলি সমাজ থেকে চিরদিনের জন্য নির্মূল করে দিতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিক, বলেন আমিন। প্রিয় মুসলমান, এই মায়ের হৃদয়ের গভীর থেকে সন্তানকে মহব্বত করে মা। নবীজি ডেকে বলেন, উম্মত রে, তোমরা আমাকে কেমন করে ভালোবাসবা সেটাও শুনে নাও। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি। আমার দিকে তাকান, খুব মনোযোগ দিয়ে কথা শুনে যান। আমি যা বলি বাস্তবতার নিরিখে বলি, ডকুমেন্ট সাবমিট করে কথা বলার চেষ্টা করি। নবী আমাদের সবার, ও আমার তবলিগের ভাইরা, কওমি ভাইরা, ও আমার আলিয়ার ভাইরা, ও আমার তরিকতের ভাইরা, ও আমার সুন্নি ভাইরা, খুব মনোযোগ দেন। নবী আমাদের সবার। নবী বলেন, উম্মত, লা ইউমিন, ইমানদার তুমি হবা না, ইমানদার তুমি হবা না, ততক্ষণ হবা না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, আমাকে ততক্ষণ পর্যন্ত মহব্বত করতে না পারবা, মিন ওয়ালিদিহি, তোমার সন্তান সন্ততি, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তোমার পিতামাতা, ওয়ান নাসি আজমাইন, সবার চাইতে বেশি মক্কার ইমাম হতে পারে, মদিনার ইমাম হতে পারে, বাইতুল আকসা হতে পারে, তোমার পীর হতে পারে, তোমার বক্তা হতে পারে, তোমার আলেম হতে পারে, ইমাম হতে পারে, সমাজের নেতৃস্থানীয় হতে পারে, রাজনৈতিক লিডার হতে পারে, প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি, প্রধান সেনাপতি আর পুলিশ প্রধান যে হোক না কেন, যত বড় বুজুর্গ হোক না কেন, তোমার মা তোমাকে কলিজার ভিতর থেকে ভালোবাসে। যদি আরো বুঝতে চান, আপনার মুরগির দিকে আপনি তাকান, মুরগি তার বাচ্চা নিয়ে মাঠে চড়তে যায়, মুরগি তার বাচ্চা নিয়ে জঙ্গলে যায়, ওই সিগাল অথবা কাক এই বাচ্চা ধরার জন্য আসে। তখন ওই মুরগিটা নিজের বাচ্চা বাঁচানোর জন্য ওই সিগালের সাথে মুরগি মারামারি করে। মুরগি জানে সিগাল আমাকে ধরলে আমি আর বাঁচতে পারবো না, আমিও মারা যাব, কিন্তু মুরগি তার বাচ্চাকে ভালোবাসে, অন্তরের গভীর থেকে ভালোবাসে। একটা মা সন্তানকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসে। নবী বলেন, উম্মত, তোমার মা তোমাকে যেইভাবে অন্তরের গভীর থেকে ভালোবাসে, তুমি যেমন তোমার সন্তানকে তোমার হৃদয়ের গভীর থেকে ভালোবাসো, ও আমার উম্মত, তার চাইতেও গভীর থেকে আমি নবীকে ভালোবাসতে হবে। যদি হৃদয়ের গভীর থেকে আমি নবীকে ভালোবাসো, তাহলে অবশ্যই তুমি ঈমানদার হতে পারবা, ঈমানদার হতে পারবা, ঈমানদার হতে পারবা। অন্তরের গভীর থেকে সন্তানকে যেরকম ভালোবাসেন, পিতামাতাকে যেরকম ভালোবাসেন। আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি, আমি আপনাদের একজন প্রিয় বক্তা, তাহিরি ভাই আপনাদের একজন প্রিয় বক্তা। এখন আপনারা সারা রাত অনেকে আমার ওয়াজ শোনেন, অনেকে বলে হুজুর, কালকে এক চেয়ারম্যান সাহেব বলতেছে হুজুর সারা রাত রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে প্রত্যেক দিন একটা করে আপনার ওয়াজ আমি শুনি, আমি ওয়াজ না শুনে আপনার ওয়াজ না শুনে ঘুমাই না। আমি বললাম মাশাআল্লাহ ভালো। আচ্ছা আপনারা বলেন আপনারা ওয়াজ শুনে ঘুমান, এখন আপনার বাবার মুখে যদি আমি একটা থাপ্পড় মারি মানবেন? কি কথা বল না কেন, মানবেন? আপনার মাকে যদি ধাক্কা দেয় আপনি কি মানবেন? না, কারণ আপনি হৃদয়ের গভীর থেকে মাকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন, আমার চাইতে বেশি মা এবং বাবাকে ভালোবাসেন। আচ্ছা, এখন আমি আপনাদের বিরাট বড় দামি বক্তা, আপনার ছেলের গলার মধ্যে যদি ছুরি ধরি আপনি মানবেন? মানবেন না, কারণ আপনার হৃদয়ের গভীর থেকে সন্তানকে ভালোবাসেন। আল্লাহ নবী বলেন, সন্তান উম্মত, তোমার পিতামাতার চাইতে, তোমার সন্তান সন্ততির চাইতে আমি নবীকে ভালোবাসতে হবে। যদি বাসতে পারো তাহলে ইমানদার, ইমানওয়ালা, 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 ইমানওয়ালা। ভালো যদি বাসতে না পারো ইমানওয়ালা হতে পারো নাই। এজন্য আমরা সুন্নিরা যা কিছু বলি রাসূলের গুণগান না করলে আমাদের কলিজায় ভালো লাগে না। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠিক? এই কাজ থেকে অনেকে আমাদেরকে বেদাতি বলে, আবার অনেক ভাইরা বুঝে না, তারা বলে যে এরা অতিরিক্ততা করে। আচ্ছা, রসুল ভালোবাসার অতিরিক্ততা কি আছে? রসুল ভালোবাসার অতিরিক্ততা যদি হয় তাহলে আপনি